তো বন্ধুরা এসেছিলাম এই যে এখানে ধান ভাঙানো হচ্ছে, ধান ভাঙাতে মানে ধান তো নয়, সামনে পৌষ পার্বণ আছে, চাল গুঁড়ো দিতে এসেছিলাম। তো বন্ধুরা এসেছিলাম মুদিখানা মাল নিতে কিছু, তো এগুলো নেওয়া হয়ে গেছে।
মানে দই হয়ে যেত, সেটা হাপুস হাপুস করে খেত।
তো বন্ধুরা চলো রেডি হয়ে গেছি আর বেরিয়ে পড়েছি। খালি একটা গাড়িতে মনে হয় ব্যাগ ফ্যাগ আছে, গাড়ির চাবিটা নেবো, নিয়ে বেরিয়ে পড়বো। তো চলো। নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা আজকে এখন ঘড়িতে টাইম হচ্ছে কটা বাজে? ওই কটা, 10:30। তো চলো দু একটা কাজ আছে, আর স্নান টান করা হয়ে গেছে, পুজো পুজোও করবো, ওই জন্য স্নান টান করে একবার ইয়ে করে নিয়েছি। এবার যাবো, দু একটা কাজ আছে, যেমন একবারে চানটা করে নিলাম, কাজের ঝামেলা, চান করার ঝামেলাটা মিটে গেল। এবার যেমন কাল আছে ইয়ে পৌষ সংক্রান্তি, পিঠে পুলি খাওয়ার দিন, চাল গুঁড়োতে দিতে যাবো, চাল গুঁড়োবো, ওখান থেকে একটু অনেকদিন পরোটা খাওয়া হয়নি, পরোটা নেবো। তারপর আর একবার যাবো মুদিখানায় গিয়ে একটু গরু খোল ভুসি আনার জন্যে। তো চলো দু একটা কাজ আছে, ঝপঝপ করে মেটাই, মিটিয়ে এসে আবার বাড়িতে তাড়াতাড়ি করে পুজো করতে হবে। মানলে এত এত তাড়াতাড়ি পুজো করছি, কারণ একটু দেরিতে করি, ওই 12টার দিকে করি, এত তাড়াতাড়ি করছি কারণ কাকার আজকে মানে জন্মদিন নয়, আজকে জন্মবার, সেই জন্যে আজকে ঠাকুমা, এই যে ঠাকুমা কাকাকে একটু পায়েস করে দেবে, ঠাকুরকে পায়েস দেওয়া হবে। তো চলো ঝপঝপ করে কাজগুলো মেটাই, নাহলে আবার দেরি হয়ে যাবে, কাকা আবার খেয়ে কাজে যাবে। তো চলো বেশি দেরি করবো না, কাজগুলো ঝপঝপ করে মেটাই। তো বন্ধুরা এসেছিলাম এই যে এখানে ধান ভাঙানো হচ্ছে, ধান ভাঙাতে মানে ধান তো নয়, সামনে পৌষ পার্বণ আছে, চাল গুঁড়ো দিতে এসেছিলাম। লেট হয়ে গেল, কালকে পৌষ পার্বণ, আজকে দিতে এসেছি। দেখতে পাচ্ছ কেমন ভিড়, তোমাদের দেখালাম। তো কি আর করা যাবে, কিছু করার নেই। তো চলো আর বাদ বাকি কাজগুলো মেটাই, দিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এসেছিলাম মুদিখানা মাল নিতে কিছু, তো এগুলো নেওয়া হয়ে গেছে। তো এবার চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে পুজো পুজো করলে অনেকখানি কাজটা হালকা হয়ে যাবে।
A few moments later.
তো বন্ধুরা কাজগুলো তো মিটিয়ে চলে এসেছি, দেখলে তোমরা। এবার একটু খেতে বসি। হ্যাঁ, খাওয়ার আগে পুজোটা করে ওখানে বলে রাখি যে কাজ মিটিয়ে যেমন চলে এসেছি, ওখানে বাড়িতে পুজোও করা হয়ে গেছে, ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে, সব ঝটপট করে করে নিয়েছি, কারণ কাকা তাড়াতাড়ি দিচ্ছিলো খেয়ে দিয়ে ইয়েতে যাবে বলে। তো চলো এবার আমি একটু খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া কি, সকালবেলা একটু জল খাবারটা করি, দিয়ে মন্দিরে যাবো, মন্দিরে গিয়ে পুজো পুজো করবো। তো চলো যেমন যেমন হচ্ছে তোমাদের দেখা যাচ্ছি, ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো। এবার খাওয়া দাওয়া করি, জোর খিদে পেয়ে গেছে। বুঝতে কটা বাজছে এখন, প্রায় 11:30টার উপর হয়ে গেল মনে হয়, 11:25 হয়ে গেছে। তো চলো আর দেরি করবো না, খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে মন্দিরে যাই, মন্দিরে গিয়ে পুজো পুজো করি। যেমন যেমন হচ্ছে তোমাদের দেখাতে থাকছি, ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো। তো বন্ধুরা বাড়ি থেকে চলে এসেছি এখানে মন্দিরে পুজো করতে। তো চলো ঝপঝপ করে মন্দিরে পুজোটা সেরে নিই। মন্দিরে মা কালী আজকে ভাই নেই বাড়িতে, সব পুজোগুলোই করতে হয়, বাড়িতেও পুজো করে এলাম বললাম। তো চলো এখানে পুজোগুলো সেরে নিই, ঝপঝপ করে পুজো সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই দেখো কী সুন্দর আমাদের গ্রামের পরিবেশ, খুব সুন্দর হাওয়াও দিচ্ছে, রোদ্দুরটা ভালো লাগছে, চারিদিকে গাছপালা সবুজে সবুজে ভরা। এখনও তো ধান রোয়া হয়নি, ওই দেখো বীজ ফেলা আছে, নাহলে ওইগুলো সব ধানে ভর্তি হয়ে যাবে সেই সময়। বীজ ফেলা আছে, বুঝতে পারছো ওখানটা, ওই যে সবুজ সবুজ ওখানটায়, এইটা হচ্ছে বীজ ফেলা, মানে বীজ ফেলা হয়েছে এটা। আমার ভিডিও যারা গ্রাম থেকে দেখো তারা তো জানবেই, আর শহরের দিকে যারা জানো না তাদের জন্য, তারাও কিছু কিছু জানো, গ্রাম থেকেই তো শহরে গেছে, নাহলে শহরটা হলো কী করে। তো চলো আগে পুজো পুজো করে নিই, দিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। জয় মা কালী। তো বন্ধুরা ঘড়িতে সময় হচ্ছে 2:45, আমি 12টার সময় এসেছিলাম ওখানে পুজো করতে। এতক্ষণ কী করছিলাম, এই যে মাঠের ধার বুঝতেই পারছো, মন্দিরে প্রচণ্ড হাওয়া দেয়, কত ময়লা বেরিয়েছে দেখো ঠাকুরের গা থেকে। প্রায়ই পরিষ্কার করা হয়, কিন্তু মাঠের ধার তো ধুলোতে এরকম হয়ে যায়। তাই আজকে পুরো ভালোভাবে বেদি ফেদি থেকে শুরু করে মাকে ভালোভাবে শাল ফাল নাবিয়ে, মালা ফালা নাবিয়ে ভালোভাবে আবার পরিষ্কার করে দিয়েছি। ও আর একটা জিনিস, এই তারা মাটাকে রাখা হয়নি।
এবার কমপ্লিট, পুরো এরিয়াটা পরিষ্কার করলাম। কত নোংরা বেরিয়েছে, তো এত নোংরা গিয়ে নিয়ে গিয়ে থাকা যাবে বলো? তো চলো পরিষ্কার করে দিয়েছি, আবার সপ্তাহখানেক পর আবার দেখা যাবে, সপ্তাহখানেকের মধ্যে আবার নোংরা হয়ে যাবে, তোমাদের আমি দেখাবো। তো চলো, বোন ফোন করেছিল যে মা রেগে গেছে, এতক্ষণ ধরে কী করছিস? তো আর বেশি দেরি করবো না, বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখি কী হয় আবার না হয়। তো চলো এবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। যাই মা, আসছি মা, আসছি।
দই হয়ে যেত, সেটা হাপুস হাপুস করে খেত।
খাবারটাকে তুলছে।
আমার শাশুড়ি কোনো দিন ওর শ্বশুরের পাতে ভাত খায়নি, ওই রমধা খাওয়া দেখে ছেলে মেয়ে কেউ খায়নি।
কে খেত?
হ্যাঁ, আমার শ্বশুর ওইরকম করে খেত।
কে খেত? বাবার দাদু?
হ্যাঁ,
আবার তুমি তাহলে কি এরকম করে দিয়ে করে খাচ্ছ নাকি, টেস্ট করছো? আবার চট খাচ্ছ
দিয়ে কেউ কি খেত না, ছেলে মেয়ে বউ কেউ পাতে খেত না। আবার আমাকে কি পড়া সেইবার ওই রকম ধারা করে খেত তো কেউ ভাত খেত না, খেয়ে নিত। নিয়ে বেশি করে একটু ডাল শাক তরকারি সব নিত, মাছ ফাছ নিয়ে এবার সেইগুলোকে চটকাতো, চটকে আমাকে বলতো মা মা এদিকে এসো শোনো, আমার তখন জিভে গেছে, আমাকে খাওয়া করাবে, কিচ্ছু করার নেই। বস বস এখানে বসো, এগুলো খেয়ে নাও, এগুলো খেয়ে নাও।
কেন? তুই তখন বলতে পারছিস না হ্যাঁ বাবা আপনি যান আমি খেয়ে নিচ্ছি পরে, দিয়ে লাস্টে লুকিয়ে রাখতে পারতিস না গো।
কী বলবো, তখন তো কথা চলতো না, তখন ভয়েতেই সব কাবু টাবু দিয়ে খেয়ে নিয়ে খাওয়া হলো। এখন দোষ হয়ে গেছে কি আমাকে দেখতে গেছে তা।
তো বন্ধুরা এখন ঘড়িতে টাইম হচ্ছে 5:30, 5:45 এরকম একটা কিছু বাজছে। আর আমি এখন একটু ফর্দ করতে বসেছিলাম, এই যে একটা ফর্দ করে নিলাম। কালকে বাড়িতে সত্যনারায়ণ পুজো আছে, তার জন্য এই ফর্দটা করে রাখলাম। ছোটো করেই হবে কালকেরটা, কারণ কালকে আবার পৌষ সংক্রান্তি, পিঠে পুলির ব্যাপার আছে। তো চলো আর বেশি দেরি করবো না, এখন যাই গিয়ে এই মালপত্রগুলো নিয়ে আসি, অনেকটা রাত হয়ে যাবে, 5:30 বেজে যাবে, মিনিমাম 2 ঘন্টা লাগবে, 7টা 7:30 বাজবে আসতে। বেশি দেরি করবো না, ঝটপট করে যাই গিয়ে চলো মালপত্রগুলো নিয়ে আসি। কালকে পুজো না হলেও দেরি হয়ে যাবে কালকে সকালবেলা আনতে গেলে, আজকে নিয়ে আসি, কালকে আবার অনেক জায়গায় যাওয়ারও আছে। তো চলো কালকে ভিডিওটা কালকে দেখাবো। আজকে মালপত্রগুলো নিয়ে আসি, সেই চাল সকালবেলা চাল গুঁড়োতে দিয়েছিলাম, সেটাও একবার যাবো গিয়ে দেখে আসবো কত দেরি আছে না আছে। তো আজকে আর বেশি দেরি করবো না। তো চলো এবার খালি 2 মিনিট লাগবে রেডি হয়ে বেরোতে। জামা প্যান্ট এখনও কিছুই পরিনি, পরবো, পরে 2 মিনিটের মধ্যে রেডি হয়ে বেরোবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটু পরে।
তো বন্ধুরা চলো রেডি হয়ে গেছি আর বেরিয়ে পড়েছি। কালকে একটা গাড়িতে মনে হয় ব্যাগ ফ্যাগ আছে, গাড়ির চাবিটা নেবো, নিয়ে বেরিয়ে পড়বো। তো চলো বেরোনো যাক। গাড়ির চাবিটা কোথায় আছে? এটা বড় গাড়ির চাবিটা, বড় গাড়িটাই নিয়ে বেরোয় না, ছোটো গাড়িটা অনেকদিন ধরে চালানো হয়নি, ছোটো গাড়িটা একবার নিয়ে বেরোই, বড় গাড়িটা চালালাম। তো চলো কোনটা নিয়ে বেরোচ্ছি তোমাদের দেখাচ্ছি। আগে বেরোই, বেরিয়ে ব্যাগপত্র নিয়ে গাড়ি বের করি, গাড়ি বের করে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা মেনলি এরা গেছিলো আমাদের পাড়া থেকে পিকনিক করতে। সাউন্ডটা আসছে নাকি জানি না গো, তবু বলার চেষ্টা করছি। বক্সটা বাজছে তো ওই জন্য সাউন্ডটা না আসতেও পারে। তো এরা পিকনিক করতে গেছিলো, আমি ভাবলাম একবার দেখিয়ে দিই। তো চলো আমরা প্রথমে যাবো গুঁড়ির কাছে, যে গুঁড়িগুলো দেওয়া আছে সেই গুঁড়িগুলো নিয়ে আসবো, চাল গুঁড়াগুলো যেগুলো মানে চাল ভাঙাতে যেগুলো দেওয়া আছে সেইগুলো চালগুলো নিয়ে আসবো। তারপর ফল নেবো, মিষ্টি নেবো, অনেক কিছু কেনাকাটি করা আছে। তো তাড়াতাড়ি চলো, 6টা বেজে গেল। আর পূর্ণিমার চাঁদ দেখো পুরো গোল হয়ে বেরিয়েও গেছে। আজকে রাত্রিরে পড়বে পূর্ণিমা, মানে আজকে রাত্রে বলতে আজকে ভোরে 4টে কতই পড়ছে। তো চলো আর বেশি দেরি করবো না, কালকে সকাল সকাল উঠে সকাল সকাল পুজো পুজোর ব্যবস্থা করতে হবে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো চলো বেরোনো যাক এবার। বন্ধুরা চালের গুঁড়ি আনতে গেছিলাম, দেখলে কেমন ভিড়, ওই জন্য ওখানে এখন বাদ দিয়ে চলে এলাম মিষ্টির দোকানে। এই যে পুজোর জন্য মিষ্টি সন্দেশটা নিয়ে নিলাম, এইটা একটা কাজটা গুছিয়ে রইলো। তারপর এবার মুদিখানাটা নেবো, নিয়ে তারপর ওখানে যাবো। একটু রাত হলে হয়তো অতটা ভিড় থাকবে না, দেখবো কেমন কী হয় না হয়। তো চলো যাওয়া যাক, তারপর গিয়ে কী হচ্ছে না হচ্ছে তোমাদের দেখাতে থাকি। যাচ্ছি সেদিকেই ভিড়, ওই জন্য কী করবো মুদিখানা দোকানে এসেছিলাম, এখানেও ভিড়। তো আগে সকালবেলা যে দোকান থেকে নিলাম ওই দোকানে যাচ্ছি, দেখি ওই দোকানটাও অল্প ভিড় থাকবে। এই দোকানে প্রচুর এতক্ষণ দাঁড়ানো যাবে না গো। আর খালি মিষ্টির দোকান, ফলের দোকান, মাংসের দোকান এগুলোতে ভিড় নেই, তাছাড়া সব মুদিখানা, সবজি সব দোকানে ভিড়। তো চলো আর দেরি করবো না, ওই দোকানে মুদিখানা থেকে নিই। বেশি আমার মেনলি দরকার, তাড়াতাড়ি 2-1 টাকা হয়তো দামের ফারাক হবে, বেশি কিছু না। ওখান থেকে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ঘড়িতে সময় হচ্ছে 8টা। আর এই যে জিতকে নিয়ে এসেছিলাম ধান কলে, আবার ওই চালের গুঁড়িটা নেওয়ার জন্য ওটাও নিয়ে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে ওটাও নিয়ে নিলাম। মুদিখানাও নেওয়া হয়ে গেছে, ফল নেওয়া হয়ে গেছে, মোটামুটি সবই শেষ আজকের মতো। বাড়িতে যাবো, সেটেল দেবো, খাওয়া দাওয়া করবো, ঘুমাবো, সকালবেলা উঠতে হবে। তো চলো আর দেরি করবো না, গাড়িতে তুই ঘোরা, আমার মুখের দিকে তাকালে হবে। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই দেখো দুটো ব্যাগ ভর্তি পুরো। এ তোকে যেতে চলে যেতে বলিনি রে। আচ্ছা বন্ধু মাইরি। তো চলো বন্ধুরা বাড়িতে গিয়ে দেখা হচ্ছে আবার। জয় মা, মা গো জয় মা।
বন্ধুরা, ওখান থেকে এসে বাড়িতে বসেছি, বাড়িতে বসে এখানে এসেছি। মায়ের কাছে শীতল দেওয়া হয়ে গেছে, মা সোমেশ্বরীর কাছে, মা মনসার কাছে, মা বা সোমেশ্বরের কাছে। মুখে একটা প্রসাদ আছে তো, বাতাসা আছে, ওই জন্যে কথা বলতে অসুবিধা হচ্ছে। আর এই দেখো কি সুন্দর চমকাচ্ছে, দেখো আজকেই পুজোছি, কেমন লাগছে কমেন্টে আবার জানিয়ে দেবে। আমার তো খুব সুন্দর লাগছে। এখানটা আরও লাইট লাগানোর ব্যবস্থা করবো কদিন পর, একটু পয়সা করি একটু ইয়ে হোক, লাইট লাগাবো। লাইট লাগিয়ে আমাদের বাড়িতে যে লাইটগুলো লাগানো আছে আর মন্দিরের উপরে যে লাইটগুলো লাগানো আছে সেগুলো পুরো চারিধারটা এখানটা পুরোটা কভার করে দেবো। হেবি সুন্দর লাগবে দেখতে তখন। আবার যদি আবার পিলারের একটা সাইড করে লম্বা লম্বা দিতে পারি তাও খুব সুন্দর হবে। দেবো দেবো পরে দেবো। আর এই দেখো এখন এই লাইটটা লাগানো আছে, কিন্তু এই লাইটটা লাগাই জ্বালাই না কারণ রাত্রিবেলা, কারণ এই এরকম যদি স্থির থাকতো তবে একটা ঠিক ছিল, এরকম ডাকমক চাকমক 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 করবে না দেখবে এরকম, এইটার জন্য জ্বালাই না। কারণ কি, তাও লাইটটা আগে জ্বেলে নি। এটার জন্য জ্বালাই না কারণ বন্ধ করে দিই। এটা ধরো আমরা যদি ঘুমোই আমাদের তো চোখে লাগবে, সেরকমই ঠাকুররাও ঘুমোবে, মাও ঘুমোবে, মায়ের চোখে লাগবে। ওই জন্যে আমার দিক থেকে আমি আমার বন্ধ করে রেখে দিই, জ্বালাই না। রাত্রিবেলায় ছোট্ট একটা ল্যাম্প নিয়ে আসবো, সেটা জ্বালিয়ে রাখবো। কিন্তু ল্যাম্পটা ছিল মানে কেটে গেছে, আবার একটা নিয়ে আসতে হবে, নিয়ে এসে লাগাবো। আর এই দেখো আজকে পুরো শুনশান। তো চলো ইয়ে হয়ে গেছে, বাড়িতে যাই, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। কাল সকাল সকাল অনেকবার বললাম, কাল সকাল সকাল অনেক কাজ আছে। তো চলো এখন যাওয়া যাক। যাই মা, আসছি মা গো, আসছি। যাই মা, যাই মা, মা গো। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।